ডিজিটালের ওড়না দেখেন, এই যে ডিজিটালের ওড়না, এই যে দেখেন সেটিংয়ের মধ্যে এই এই কালারটা দেখেন,
ডিজিটাল এবার সেটিং সেট পাকিজার মমটেক্স।
এই দেখেন, এই যে পাকিজার মমটি থাকে যে কি কি নতুন মাল আসলো দেখতে চায় তারা।
হুম হুম দেন এই যে নতুন ডিজাইন কিছু হয়েছে।
হ্যাঁ, এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস, সুতি কোয়ালিটি থ্রি পিস আপনারা কম দামে পেয়ে যাবেন নরসিংদীর পাইকারি মার্কেট থেকে। বিভিন্ন মার্কেটের তুলনায় দাম কিন্তু অনেক কম থাকবে, সেজন্যই আমি আপনাদের এরকম সন্ধান দিয়ে থাকি যাতে আমার ভিডিও দেখে আপনারা বিভিন্ন দোকান থেকে কাপড় কিনে যাতে আপনারা লাভবান হতে পারেন। সেই জন্য আমরা কথা না বলে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন জাকির ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই দেশের অবস্থা তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো।
হুম
তো এখন তো আমার ভিউয়ার্সরা মোটামুটি মাল নিতে পারবে। তো সর্বপ্রথম আপনার দোকানের নামটা, আসার ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলেন।
হুম আমার দোকানের নাম হলো Hazrat Ali three piece and sari Bitan, Sonar Bangla market, নতুন বাস স্ট্যান্ড, মসজিদের গলি।
মসজিদের একদম মসজিদের গলির সাথেই।
হুম
আচ্ছা, কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা মাল, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, তো আবার এক্সাম্পল দেখেন,
এক হাজার। এই যে একটা ওড়না দেখায়
এই যে দেখেন একটা ওড়না, এটা কি কালামকারীর ওড়না, কিন্তু জানেন কালামকারীর ওড়না পাঁচ হাতি হয়,
কালামকারি, পাঁচ হাতি ওড়না আর কি। একটা ডিজাইন দিয়ে এলাম, এটার রেট আগের রেট আছে একশো দশ টাকা।
কালামকারীর ওড়না। হ্যাঁ, দশ টাকায়, একশো দশ
হুম আরেকটা হুম একশো দশ টাকা, ফ্রেশ একবার ইনটেক, নিজে আমি থান কাটছি।
ফ্রেশ, একবারে ফ্রেশ এই ওড়নাগুলো পেয়ে যাবেন একশো দশ টাকায়। তারপরে কিসের ওড়না?
তারপরে ডিজিটাল একটা ওড়না দেখাইতেছি,
ডিজিটালের ওড়না দেখেন, এই যে ডিজিটালের ওড়না
ডিজিটাল। এটা তো রেট আছিল আগে ষাট টাকা, এখন একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায় ডিজিটালের ওড়না, পাঁচ হাতের ডিজিটালের ওড়না,
হুম এখন দেখাবো ডিজিটালের ওয়ান পিস।
ডিজিটালের ওয়ান পিস।
হুম কারণ এখন তো তো অফার দিয়ে দেওয়া লাগবো, ছাড় দিয়ে দেওয়া লাগবো।
এই দেখেন ডিজিটালের ওয়ান পিস, বিভিন্ন কালার ডিজাইন থাকবে,
ডিজিটালের ওয়ান পিস। হুম হুম কালার আছে না, ওই জন্য অনেক কালার আছে।
অনেক কালার আছে। হ্যাঁ,
এটা হলো ব্যাক পার্টটা।
ডিজিটালের ওয়ান পিস কত?
হুম এটা আপনার আরেকটা ডিজাইন আছে, এটা দেখাইল।
আচ্ছা দেখেন, দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
এটা টু পিসও আছে কতটি।
টু পিসও আছে,
হুম এটা টু পিসটা আছে অনেক, তো এক একটাই দেখাই দিই সব, ঠিক আছে।
নিতে পারবে। হ্যাঁ,
এই যে এটা,
হুম, কত?
এই দুইটা দিলাম ওয়ান পিস। আর এটা টু পিসটা হলো আপনার আগের রেট ওই তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো সত্তর, তিনশো আশি। আর
আর এটা দিচ্ছি আপনার দুইশো টাকা, এটা আগে দুইশো বিশ টাকা বেচতাম, এটা দুইশো টাকা।
ডিজিটালের ওয়ান পিস পেয়ে যাবেন দুইশো টাকায়, আর টু পিস পেয়ে যাবেন তিনশো আশি।
হুম আর তিনশো আশি। হুম
তারপরে কি দেখাবেন?
কালামকারি টু পিস, ছাড় দিয়ে দিব। এইটা দেখেন
এই কালামকারি গলাটা ভাই ওই সাইডে গলাটা বের করেন, ঘুরান। কালামকারি টু পিস, এটা নয় piece, two piece.
two piece,
হ্যাঁ, অনেক বড় বড়ি প্যাটেলসের কালামকারি।
অনেক বড়।
হ্যাঁ, ওনা দেখান। এই সুন্দর সুন্দর কালামকারির টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি।
ওনাগুলো পাঁচ হাতি ওনা।
অনেকে দেখা যায় সালোয়ার নিতে চায় না, তারা টু পিসই বিক্রি করে, তাদের জন্য কিন্তু ওনা কিন্তু অনেক বড়, পাশেও বড়, লম্বা।
হুম হুম অন্য অনেক বড় পাঁচ হাতি ওনা, প্যাটেল।
প্যাসের প্যাটেলসের দেখেন, প্যাটেলসের কালামকারি
আরেকটা কালার আছে না আছে পিছনে, বুঝছেন?
বিভিন্ন কালার থাকবে, না হলেও অনেক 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 কালার থাকবে।
অনেক কালার আছে, অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে,
আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে যার যে কালারগুলো পছন্দ হয় দেখে দেখে নিয়ে নেবেন।
কাপড়ও ভালো আছে।
এই যে ভাই গলাটা কিন্তু এদিকে।
হ্যাঁ গলাটা এই সাইডে,
তো আমি সবসময় ভালো দোকানে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আমার ভিডিও দেখে কেউ ক্ষতিগ্রস্ত না হন। তো সেজন্যই এই দোকানে চলে আসলাম। ইনশাল্লাহ ভাই ভালো মালিক দেবে। এই যে কালামকারি টু পিস,
এই যে ওন্নাটা,
হ্যাঁ কালামকারি টু পিস। এই যে ওনাটা, ওনাটা কিন্তু অনেক বড়,
ওন্নাটা বড় আছে।
এই দেখেন অনেক বড়। কত কালামকারি?
এটার রেট দিছি আপনার আগে তিনশো বিশ টাকা, এখন তিনশো টাকা দিয়ে দিচ্ছি, তিনশো টাকা।
তিনশো টাকায় কালামকারি টু পিস পেয়ে যাবেন,
হুম আর এখন দেখাবো আপনার Kalamkari three piece
Kalamkari three piece.
Setting, একবার সেটিং
এই যে দেখেন সেটিংয়ের মধ্যে এই এই কালারটা দেখেন,
সেটিং এটা চারটা কালার আছে, এই যে চারটা কালার আছে। আর এগুলি সেটিং মালে তো বেশিরভাগ।
সেটিং মাল কালামকারি এগুলো।
হুম এ মার্শালের সেলোয়ার, সেলোয়ার কাপড়গুলো অনেক ভালো সেলোয়ার, দেখেন ওনাগুলো পাঁচ হাতি ওনা। হুম
ওনাটা কিন্তু অনেক বড়। এগুলো কালামকারি কিন্তু পিওর সুতির মধ্যে, এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে হয়।
হ্যাঁ সত্যি।
কত এগুলো? আর আর আরও হ্যাঁ আরও ডিজাইন আছে।
আর কয়েকটা কালার আছে দেয়। হুম এটাও সেটিং, চারটা কালার হবে।
সেটিং কালামকারিগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি।
হুম হুম
গলাটা ওই সাইডে,
হুম
গলাটা বের করেন তাহলে বড় দেখা যাবে এটা।
কালারটা বের করলে সেটাতে বের করতে হবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই তো, এই দেখেন, এই যে কালামকারি।
হুম
ওনাটা দেখেন। সালোয়ার কয় গজ হবে এগুলোর?
সালোয়ার সোয়া দুই গজ, আড়াই গজে কয় আর কি, আসলে মূলত সোয়া দুই গজ।
সোয়া দুই, সোয়া দুই গজ হবে,
হুম আড়াই গজ ওই,
আড়াই গজ এবং সোয়া দুই গজের মাঝামাঝি। এই দেখেন, এই যে সোয়া দুই গজের উপরে আড়াই গজের নিচে সালোয়ারগুলো হবে।
আড়াই সোয়া দুই গজের উপরে আর কি, সে দুই ইঞ্চি কম হইতে পারে। এটাও চারটা কালার, এই যে
এই দেখেন প্রত্যেকটা কিন্তু সেটিং মাল, আপনারা এগুলো নিতে পারবেন।
সেটিং। হুম এই যে এটাও সেটিং মাল, আপনার মার্শাল সালোয়ার কিন্তু। এটাও চারটা কালার।
এই দেখেন, এই যে এই যে একটা কালামকারি,
এই এটা হলো হাতাটা।
হুম, ওনা দেখান।
হুম, এটা সেলোয়ার কাপড়গুলো মার্শালের সেলোয়ার।
মার্শালাই সালোয়ার, ভালো মানের সালোয়ার দেওয়া আছে এগুলো।
হুম,
দামটা কত পড়বে ভাই?
মালটা দেখাই নই, দেখেন অন্যটা।
দামটা কত?
দামটা হইব আপনার, এটা তো সেটিং মাল না আপনার, আনসেটিং হলে চারশো দশ টাকা দিয়ে দিলাম যান, একবার সেটিং।
চারশো দেওয়া না ভাই, চারশো দেওয়া না, চারশো।
হ্যাঁ চারশো, আচ্ছা যান চারশো দিলাম, লস লাভ হয় কম আর কি, এমনি তো সীমিত।
হুম, চারশো চারশো দিয়ে কালাম কালাম করে দিন চারশো টাকা।
চারশো টাকা দিয়ে দিলাম যান আপনার কথা।
একটু কম লাভ, লাভটা একটু কম করেন, সেলটা বেশি যাতে হয়। তারপর কি দেখাবেন?
ফকিরের জরি।
বার্জি।
হুম,
এই দেখেন সুন্দর সুন্দর বার্জিগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন এখান থেকে, ফকির ফকির কোম্পানির।
ফকির ফকিরের জরি। হুম,
হুম, ওনা দেখান,
অনেকজনের ভিডিও লাগে আশা করে বয়ে থাকে।
তাই না?
হুম,
হ্যাঁ, দেখা যায় নতুন কি কালেকশন আসে তারা ভিডিওর অপেক্ষা থাকে, এই জন্য মাঝে মাঝে আপনি ভিডিও দিতে হয়, তা নাহলে তো কাস্টমার বুঝবে না যে কী কোয়ালিটি আপনার কাছে আসলো।
নতুন কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর পাঁচ হাতে ওড়না, অনেক সুন্দর।
এই জন্যে পনেরো দিন পর হলেও একটা ভিডিও দেবেন।
হুম হুম, এটা আরেকটা ডিজাইন আছে দেখাই, এগুলো ডিজাইন আছে অনেক, এটা আনসাইজের অনেক ডিজাইন আছে।
এই দেখেন বার্জি, এই যে কালোর মধ্যে,
একটা ব্ল্যাক কালার,
এই যে কালো কালারের মধ্যে বার্জি, ফকিরের বার্জি না ভাই?
এটাও কিন্তু আজকে কমাই দেবো কিছু, এটা আশি টাকা দিয়েছি না, দশ টাকা কমাই দিলাম যান।
কত করে দেবেন? হ্যাঁ, সত্তর টাকা, চারশো সত্তর, ষাট।
হুম, আর দশ টাকা কমাই দিলাম, ষাট টাকা দিলাম যান।
হ্যাঁ হ্যাঁ ওনাটা দেখান,
এটা সাইডে কাটা হয়ে পড়বো। এই যে অন্যটা দেখেন, অন্যটা পুরো পাঁচ হাতে অন্য,
এই যে ওনাটা,
ধরেন অন্যটা।
এই দেখেন ওনাটা কিন্তু অনেক বড়,
হুম, এটা দিলাম আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা দিচ্ছেন।
হুম, আর এখন দেখা মোম পাকিজা।
এটাও এটা হ্যাঁ মমটেক্স,
হুম, মমটেক্স, পাকিজার মমটেক্স
এই দেখেন, এই যে পাকিজার মমটেক্স, ওনা দেখান,
এক্স। এলোর কাপড়টা, কাপড়গুলো ভালো আছে, অন্যগুলো পুরো পাঁচ হাতে গেলি।
এই দেখেন, এই যে অনেক,
এই ডিজাইনটা অনেক আগে চলছিল, একসময় ভালো চলছিল এটি। আরেকটা কালার আছে, কালার আছে অনেক, ওই পাকিজার
এই দেখেন আরেকটা পাকিজা,
নতুন ডিজাইন এটা।
হুম,
পাকিজা মমটেক্স,
মমটেক্স পাকিজা লেখাও আছে।
এই যে পাকিজা লেখা, এই যে দেখেন পাকিজা লেখা,
এই সালোয়ার কাপড়টা, এগুলোর অন্য হলো পাঁচ হাত, পুরো পাঁচ হাত না। আর আমার সবচেয়ে এগুলি ভালো চলছে। তো রেটও একটু কমাই দেবো।
পাকিজা যান, রেটটা একটু কমাই দিন,
হুম, রেটটা কমাই দেবো আজকে,
অনেক বড় না।
অনেক বড় এটা রেটটা আজকে দিয়ে দিলাম আপনার।
কত?
আগে তো পাঁচশো তিরিশ মিনিট বিশ বেচছি, আজকে পাঁচশো দিয়ে দিলাম আপনার কথা।
হ্যাঁ আজকে সমান, মাশাআল্লাহ।
হয় পাঁচশো দিয়ে দিলাম। আর তাওয়াক্কাল মাল
তাওয়াক্কাল,
অনেক আছে, চারটা ডিজাইন হইব, ডিজাইনে চারটা কালার পাইবেন, এক একটা ডিজাইনের চারটা করে কালার।
এই এই যে দেখেন, এই যে তাওয়াক্কাল কিন্তু এগুলো, এই দেখেন তাওয়াক্কাল, এইগুলো সবই কিন্তু তাওয়াক্কাল।
তাওয়াক্কালের,
এই যে এই যে আমরা পেটিগুলো দেখা দিতেছি, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন, একটা দুটো করে আপনি কিন্তু পেটি ভেঙে নিতে পারবেন, এই সুযোগ কিন্তু আছে অনলাইনের জন্য।
তাওয়াক্কালের মাল। হ্যাঁ,
এই দেখেন তাওয়াক্কাল,
এই যে দেখেন তাওয়াক্কাল কিন্তু লেখাও আছে, আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নেই।
হুম হ্যাঁ এটা কাটা পড়ে গেছে। হ্যাঁ এই যে ওনাটা দেখেন, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো। এই যে সেলোয়ার কাপড়টা,
পাকিজার,
হুম, পাকিজার, পাকিজার তাওয়াক্কাল। আবার আরেকটা তাওয়াক্কাল কিন্তু আছে শুধু পাকিজা ছাড়া, এটা পাকিজার।
পাকিজার লেখা থাকলে
হুম, শুধু এক কালারের মধ্যে পাকিজা ছাড়া শুধু তাওয়াক্কাল আছে। আর এটা হলো পাকিজার তাওয়াক্কাল।
এই দেখেন, এই যে লেখাটা মনে কাটা পড়ে গেছে ভাই,
হুম, ওই যে ওই যে আপনার আসলের মধ্যে।
আছে।
হুম হুম, আচ্ছা বললে লইছে।
এই যে
এই সাইডে, এই সাইডে, এই সাইডে বারোটা। হ্যাঁ,
এই যে এই যে আমি ছোটো করে লেখাটা দেখাই দিতেই হবে, ভিউয়ার্স মনে করবে যে এই যে দেখেন,
হুম হুম, লেখাটা দেখাই দিলে ভালো আর কি। কিন্তু কালার আছে অনেক, কালার সব দেখাইলাম না, চারটা ডিজাইন হইব, ডিজাইনের চারটা, বুঝছেন?
এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল,
এটা আপনার দিছি আপনার, এটা তো আগে পাঁচশো ছয়শো টাকা বেচছি, হ্যাঁ, এখন আমি চারশো সত্তর টাকা দিলাম।
ছয়শো টাকা, হ্যাঁ চারশো সত্তর, পাঁচশো সত্তর তাই বলেন, হ্যাঁ পাঁচশো সত্তর তাই বলেন।
চারশো না সরি পাঁচশো সত্তর। হ্যাঁ,
হ্যাঁ একটা তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো ডিজিটাল।
ডিজিটাল থ্রি পিস,
হুম, এটাও কমাই দিব আজকে।
তাই না ভাই?
হুম, দেশের আবার খারাপ, হ্যাঁ হ্যাঁ অনেক ইয়া, কারণ আমরা তো একটু জ্ঞানজাম জানেন ওই।
কম দেশের অবস্থা খারাপ দেখে মানে কেনা বেচা দেখা যায়, মাল স্টক আছে কিন্তু কেনা বেচা নাই, কেনা বেচা নাই, এই জন্য ডিজিটাল। এটা এটা কিন্তু ডিজিটাল, মাথা ডিজিটালগুলো যে,
হুম, ডিজিটাল সালোয়ারটা, অন্যটা, অন্যগুলো আপনার বড় আছে, পাঁচ হাত না।
হ্যাঁ এই যে দেখেন, আমি তো দেখলাম আপনার, এই যে দেখেন যে কত বড় ওড়নাটা
হুম, অনেক বড়, বড় বেশি। একটা কালার আছে, দুইটা কালার দেখাইলে রেটটা বলে দিতেছি।
ডিজিটাল। ভাইয়ের কাছে এই কোয়ালিটিগুলো সবসময় থাকে, তো ভিউয়ার্স অনেক সময় ভিডিওর অপেক্ষা থাকে যে কী কী নতুন মাল আসলো দেখতে চায় তারা।
সব সময় থাকে, সব সময়। হুম হুম, দেন এই যে নতুন ডিজাইন কিছু হয়েছে, অনেক সুন্দর কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে।
হ্যাঁ এই যে হুম ওনাটা দেখেন ডিজিটাল, এই যে ডিজিটাল এগুলো অলরেডি, হ্যাঁ ভালো ভালো ডিজাইন আছে।
হুম, এই যে ডিজিটাল এনে ফেডি আছে, আছে অনেক ভালো ভালো ডিজাইন আছে। সেলার কাপড়গুলো ভালো আছে।
এই সুন্দর সুন্দর ডিজিটাল ডিজিটাল থ্রি পিসগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন।
হুম, এখন রেট কমায় দিতেছি, শুধু খালি এই দেশের ইয়া অবস্থা লাগে।
হ্যাঁ ভাই, অনেক মাল আটকা পড়ে গেছে, দেখেন অনেক মাল আটকা পড়ে গেছে, এগুলো তো এখন
হুম, নতুন আনছে, আটকা না, নতুন আনছে এগুলি আবার।
নতুন নিয়ে আনছেন মনে হয় একটু কমে ভাই, তাহলে মনে হয় একটু কমে পাইছেন, কমে পাইছেন ভাই, কমে বিক্রি করতেছে দেখেন।
হ্যাঁ নতুন আনছে এগুলি, নতুন আনছে। হুম, হ্যাঁ হ্যাঁ, একটু কমাই আমি দেশের।
হ্যাঁ এই যে কত ডিজিটাল, কত?
এটা আপনার দিছি, এটা দিছি আগে ছয়শো তিরিশ টাকা না, এটা ছয়শো টাকা দিছি জান আজকে ছয়শো টাকা।
ছয়শো টাকা ডিজিটাল। হুম,
আরেকটা ডিজিটালের মধ্যে এটা, এটা একটু দামির মধ্যে আর কি। এটা এটা হচ্ছে ভালো,
ডিজিটাল আর একটা একটু দামের মধ্যে একটু,
এটা জমজমের মতো নই আপনার কাপড়, অনেক ভালো কাপড় আর কি।
হ্যাঁ এই যে আর একটা ডিজিটাল দেখেন, এই যে
আর একটা ডিজিটাল এটা,
কফি কালারের মধ্যে,
ওই যে দেখেন লেখা আছে না, অনেক সুন্দর মালটা।
এই দেখান ওনাটা দেখান।
সেলোয়ার কাপড়গুলো দেন হাত দিয়ে জাকির ভাই, অনেক ভালো।
হ্যাঁ ওই সেলোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো। এটা সেলোয়ার কয় গজ?
এটা জমজমের দামে বেচতে পারবো আর কি, বেচলে আড়াই গজের সেলোয়ার এগুলো।
এটা সেলোয়ার কয় গজ? এটা আড়াই গজ এটা।
হুম, এই যে অন্যটা
এই যে দেখেন অনেক বড় ওড়নাটা।
পুরো পাঁচ হাত, একটা কালার আছে
লাইট কালার দেখান না ভাই, লাইট কালার।
Light colour.
হ্যাঁ সব দুইটা একই কালার হয়ে গেল, একটু লাইট কালার দেখান। হ্যাঁ এই যে দেখেন লাইট কালারের একটা ডিজিটাল ভালো মানেরটা কিন্তু এটা জমজম কোয়ালিটি।
হুম,
হুম
কালারটা অন্যর কাপড়গুলো অনেক ভালো। এটা এটা রেডি বেচলে বেচতে পারতাম, আনছি কমায়, এটা কমাই বেচতেছি।
হুম এই যে
এই যে এটার কালারগুলো যেন আছে,
এই যে কালারগুলো এটা আছে কত এগুলো?
এটা আপনার আগে ছয়শো সত্তর টাকা মতো, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশে আপনার ডিজিটাল ভালো মানেরটা।
হুম, বিশ টাকা কম। হুম হুম,
তা এটা কি
এটা হলো আপনার জমজমের, ওইটা মিশকাতের।
জমজম, মিশকাতা জমজম, মানে এক নম্বরটা
হুম, হ্যাঁ এক নম্বরটা এটা। এটা দেখেন নতুন কালার,
মিশকাত কোম্পানি কিন্তু এক নম্বরটা তৈরি করে। এই দেখেন জমজমের ডিজাইনটা।
অনেক সুন্দর, ডিজাইনগুলো সুন্দর আছে।
হুম এই জমজম লেখা থাকবে যে দেখেন জমজম, Zamzam Swiss cotton, digital Swiss cotton.
হুম হুম, এই যে ফেডিগুলো আছে, এই যে এটা, এই যে ফেডিগুলো।
এই জমজমের সব পেটি, এই যে
হুম,
আপনি দেখে দেখে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন ভাই, কিন্তু দেখে দেখে।
সেলার কাপড় অনেক ভালো। এই যে অন্যটা কত সুন্দর।
তাহলে ওটা আড়াই গজ থাকবে।
হুম, আড়াই গজ। এই যে অন্যটা
এই জন্যটা বিশাল ওড়না, জমজম সুইস কটন।
বিশাল অন্য। হুম, একটা ডিজাইন আছে, একটা
চা খেতে গেছেন, দেন চা খেতে গেছেন। এই জমজম আর একটা ডিজাইন।
যেগুলো আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন আর একটা জমজম, এই জন্য
এটা হলো অন্যটা, এখানে অন্যটা
এই জমজমের ওড়না দেখেন কত?
হুম এটা আপনার আগে ছয়শো আশি টাকা বেচছি না, এখন ডিসকাউন্ট দিলে আপনার ছয়শো সত্তর টাকা।
হুম, এখন একটু ডিসকাউন্ট দেন, দশ টাকা কম।
হুম
এই এক নম্বর জমজম যেটা মিশকাতে সেটা আপনি পেয়ে যাবেন ছশো সত্তর টাকায়।
সত্তর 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 টাকা।
যেগুলো সাতশো পঞ্চাশ টাকা আগে বিক্রি হয়েছে, সাতশো টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু ছশো সত্তর।
হুম হুম
এখন কি
এই সিকোয়েন্সের
সিকোয়েন্স,
বডিটা সিকোয়েন্স আর কি।
হুম সিকোয়েন্স, এই দেখেন, এই যে ও গলাটা কই ভাই? জামাতে সিকোয়েন্স থাকবে, ওনাটা কি সিকোয়েন্স না আরি?
অন্যটা আপনার আড়ি থাকবে, অন্য এটা তো অন্য আড়ি নাই,
ও নারী জামা সিকোয়েন্স। অনেকে দেখা যায় ওনার সিকোয়েন্স থাকলে দেখা যায় অনেকে শরীরে ই করে, এই জন্য আরি অনেকে পছন্দ করে।
এটার মধ্যে আড়ি নাই, ওইটা তো এমনি থাকবে, কিন্তু কাপড় ভালো এটা। দেন হুম
এটা তো আরি নাই ভাই, প্রিন্টের শুধু।
হুম হুম এটা তারই নাই, কিন্তু এটি আড়ির মধ্যেই, কিন্তু এটা দাম বেশি ওই। এই যে এটা তো আবার আড়ি
তো যে কাজ করা,
বেশিরভাগ আড়ি, এটার মধ্যে একটা হয়তো করছেন আর কি।
যা কাজ করা ভাই আমার ভিউয়ার্সে অন্য কাজ জামা কাছে দেবেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ নিলে এই যে দেন,
আচ্ছা কাজ হ্যাঁ একটু চেক করে দিন যাতে কাজ করাটাই যায়। এই যে এই যে জামাটা
এগুলো সবই আপনার ইয়া অন্য আড়ি, সব আড়ি।
আচ্ছা জামাটা সিকোয়েন্স ওনাটা আরি, একটু চেক,
হুম এটা কালার আছে, অনেক কালার আছে না, কালারগুলো দেয় দিন।
এগুলো চেক করে দিন যাতে। হ্যাঁ এই যে ওনাটা আরি,
হুম এই যে অন্যরা আড়ি, এটা হয়তো একটা ইয়া করে লাগছে বলেছে, দেখেন
এই যে ওনাটা আরি,
কাপড়ও ভালো আছে আপনার।
এই দেখেন, এই যে এই যে এই যে ওনাটা ওনাটা আরি করা, ওনাটা আরি করা, এই যে ভরপুর আরি করা ওনাতে।
তো এটা আপনার ছয়শো আশি টাকা দিচ্ছি আগে, এটা বিশ টাকা ডিসকাউন্ট দিব যান, ছয়শো ষাট টাকা যান।
হুম ছয়শো ষাট, ছয়শো ষাট টাকায় জামা সিকোয়েন্স ওনা আরি।
হুম
তারপর দেখেন
এখন দেবো সিকোয়েন্সের ওড়না, সিকোয়েন্স বডি।
সিকোয়েন্সের জামা এবং সিকোয়েন্সের ওড়না দেখেন,
হুম এই দেখেন এই ডিজাইনগুলো আছে, সেটিং চারটা কালার আছে, এটা চারটা কালার আছে।
এই যে সিকোয়েন্সের জামা চারটা কালার, হ্যাঁ, এবং সিকোয়েন্সের ওড়না।
হুম এটা সেলোয়ার কাপড় অনেক ভালো।
হ্যাঁ হুম
হুম
সিকোয়েন্সের জামা, সিকোয়েন্সের ওড়না।
হুম
তাড়াতাড়ি এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে।
সিকোয়েন্স আরেকটা আছে, শেষ।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন এগুলি।
ওনা দেখান, ওনা দেখান,
এই যে সেলোয়ারটা,
এই যে এই যে ওড়নাটা সিকোয়েন্স থাকবে, দুটা ডিজাইন আছে, কালার আছে কিন্তু আর।
হুম অন্যটা সিকোয়েন্স।
এই যে ওড়নাটা দেখেন ভরপুর সিকোয়েন্স, জামা ওড়নায় সিকোয়েন্স। কত ভাই এগুলো?
এটা আমরা আগে তো সাতশো আশি, সাতশো আটশো টাকা বেচতাম, সাতশো আশি টাকা বেচতাম, এখন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন জামা ওড়নায় সিকোয়েন্স।
সেকেন্ড ছাড়া।
তো এই ছিল কালেকশন।
হুম।
তো ভিউয়ার্স, ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, যারা নিতে চান পাইকারি নিতে চান শপটিতে আসবেন, একান্ত না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।